শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 19/1/2025। তো এখানে তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যে স্টকগুলোতে ইদানিং এফআইআই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা প্রচণ্ড হারে তাদের হোল্ডিং বাড়িয়েছে। তো এটাকে একটা পজিটিভ সাইন হিসেবেই ধরা হয়, কারণ ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, সে এফআইআই হোক ডিআই হোক, তারা কিন্তু অনেক কিছু বিচার বিবেচনা করার পরই কোনো স্টকে জায়গা করে নেয়। তো এটা আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে একটা পজিটিভ সাইন। তবে এটাও ঠিক যে তারা কিনেছে বলে যে তাদের আমাদেরকেও কিনতে হবে সেটা কোনো কথা নয়। অবশ্যই তার যে অন্যান্য প্যারামিটারগুলো রয়েছে, হ্যাঁ সেটা একটা প্যারামিটার, যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একটা প্যারামিটার, কিন্তু তাছাড়াও যে অন্যান্য প্যারামিটারগুলো রয়েছে সেগুলো কেমন রয়েছে, পজিটিভ রয়েছে কি না, কোনো সমস্যা রয়েছে, সেগুলোও দেখে নিতে হয়। তো সব কিছুই দেখে নেব যে এই স্টকগুলোতে ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে ঠিক আছে, কিন্তু অন্যান্য যে প্যারামিটারগুলো সেগুলো কেমন রয়েছে সেগুলোও দেখে নেব। তো যাই হোক, তিনটি কোম্পানি এখানে পরিচয় করে দেওয়া হবে যে তিনটি কোম্পানিতে ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে টাইগার লজিস্টিক্স ইন্ডিয়া লিমিটেড। তো নাম শুনেই বুঝতে পারছেন এরা কী ধরনের কাজ করে, লজিস্টিক্স এই কাজ করে। যে Tiger Logistic India Private Limited is a third party logistic service provider. Its business cover international freight forwarding, তারপরে supply chain management, project logistic, defence logistics, এরকম বিভিন্ন সেক্টরে তারা লজিস্টিক্সের কাজ করে। তারপরে চেইন লজিস্টিক্স, এরকম কিন্তু তারা কাজ করে। তো এই কোম্পানিগুলোকে যদি ইন্ডিভিজুয়ালি কভার করার দরকার হয় তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, ইন্ডিভিজুয়ালি ডিটেলসে কভার করা হবে। তো যাই হোক, এখানে যেহেতু তিনটে কোম্পানিকে কভার করা হচ্ছে, সেহেতু অত ডিটেলসে যাওয়া হচ্ছে না। এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে, এর যে ফিনান্সিয়াল প্যারামিটারগুলো রয়েছে সেগুলো দেখে নেব। তো এই কোম্পানির যদি দেখি মানে রিসেন্ট পারফরমেন্স শেয়ার দরে, তো গত কিছুদিন ধরে কিন্তু ডাউনই রয়েছে। গত এক বছরে 20%-এর মতো নেগেটিভ রয়েছে। গত 6 মাসে রিটার্ন দেখলে 85%-এর মতো কিন্তু পজিটিভ রয়েছে এখনও। আর 5 বছরের হিসাবে 1100%-এর দুর্দান্ত রিটার্ন। এটা একটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, ছোট্ট, একেবারেই ছোট, প্রচণ্ড রিস্কি হবে, প্রচণ্ড ভোলাটাইল হবে। এর চার্টটা দেখলেই বুঝতে পারছেন কীরকম ভোলাটিলিটি। এখানে 30-40% কারেকশন সাধারণ ব্যাপার, এখানে 25-30%-এর মতো কারেকশন হয়েছে, এখানে 50%-এর মতো কারেকশন হয়েছে। তো আলটিমেটলি উপরের দিকেই যাচ্ছে আর কি। তো এখন দেখা যাক এর অন্যান্য প্যারামিটারগুলো কেমন রয়েছে। তার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোই দেখে নিই। এর মার্কেট ক্যাপিটাল মাত্র 694 কোটি, এটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 34 রয়েছে, ভ্যালুয়েশনটা ঠিকঠাকই বলা যায়। রিটার্ন অন ইকুইটি 12.4%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 11.7 রয়েছে, বর্তমানে 65 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, এখন দেখি এর বিজনেসটার মধ্যে কীরকম গ্রোথ রয়েছে। তো 2020 থেকে যদি দেখা যায় তখন এদের সেলস হতো 301 কোটি, তারপর 2021-এ একেবারে কমে গিয়েছিল, তখন কোভিড টাইম ছিল 168 কোটি, তারপরে 615 কোটি, 400 কোটি, 240 কোটি, মানে ভীষণ ভোলাটাইল। এর যে ডেটাগুলোর মধ্যেও কিন্তু ভোলাটিলিটিটা পরিষ্কার। তো ইদানিং কিন্তু গত মার্চের চেয়ে আর কি 2024-এ সেই তুলনায় অনেক ভালো পারফরমেন্স করেছে এখন পর্যন্ত থার্ড কোয়ার্টার অবধি। আচ্ছা, থার্ড কোয়ার্টার বেরিয়েছে কিনা দেখে নিই। তো এর না, এখনও ফিনান্সিয়াল রেজাল্ট বেরোয়নি। তো যাই হোক, এর যদি প্রফিটেবিলিটিতে যান, দেখুন মাঝখানে 2020-21-এ নেগেটিভে চলে গিয়েছিল, তারপরে 34 কোটি, 23 কোটি, 13 কোটি কমে গিয়েছিল আবার আগের বছর, এবার কিন্তু আবার ট্র্যাকে ফিরে এসেছে। তো আলটিমেটলি আর কি দেখা যাচ্ছে পজিটিভিটি তাদের রয়েছে, প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেবিলিটির মধ্যে ইদানিং গ্রোথ দেখা যাচ্ছে একটু ডিক্লাইন হওয়ার পরও। আপনি যদি দেখেন গত 3 বছরে 13% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 47% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত দুর্দান্ত দেখিয়েছে, 35% স্টক প্রাইস CAGR, 28% return on equity. আচ্ছা, কম্পাউন্ডিং সেলস গ্রোথ যদি দেখেন গত বছর 70%-এর মতো সেলস গ্রোথ দেখিয়েছে, 26%-এর মতো প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর 23% মতো নেগেটিভ আর কি স্টক প্রাইসে কিন্তু নেগেটিভিটি রয়েছে। এদিকে তাদের ব্যবসা কিন্তু গ্রোথ রয়েছে আর কি, ইদানিং ভালো গ্রোথ এসেছে। আচ্ছা, এর ব্যালেন্স শিটটা যদি দেখে নেন, 113 কোটি রিজার্ভ দেখা যাচ্ছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 42 কোটি, তারপরে 31 কোটি একটু কমে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে 64, 87, 100, 113, মানে এখন কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের রিজার্ভ বাড়াচ্ছে, কারণ তারা প্রফিটেবিলিটি দিকে পা বাড়িয়েছে আর কি, প্রফিটেবল কোম্পানি এখন রেগুলার বেসিসে প্রফিট করছে। আচ্ছা, এর ঋণ যদি দেখেন অনেক কমই ঋণ রয়েছে, 34 কোটির মতো ঋণ রয়েছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো পুরোটাই কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে খুবই খুবই সামান্য একটু ঋণ রয়েছে। তো এখানে কিন্তু তার ব্যালেন্স শিটটা স্ট্রংই বলা যায়। আচ্ছা, এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা নিয়ে কথা হচ্ছে, যেটা নিয়ে কথা যে ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। আপনি যদি দেখেন এফআইরা দেখুন 2023-এ সেপ্টেম্বরে 1% ছিল, তারপরে 7%, 8%, 8.5%, এখন 9%-এর কাছাকাছি, 9.5%-এর কাছাকাছি, মানে কনসিস্টেন্টলি কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। আর এই হোল্ডিংটা কমিয়েছে হচ্ছে প্রোমোটররা, সেটা এফআইরা কিছুটা নিয়েছে আর পাবলিক কিছুটা নিয়েছে, 33%-এর মতো পাবলিক নিয়েছে। তো যা দেখা গেল যে এর অন্যান্য যে প্যারামিটারগুলো সেগুলোও কিন্তু পজিটিভই রয়েছে, মোটামুটি পজিটিভই রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন। আর এরকম মার্কেটের দুর্বল মুহূর্তে আরও যদি কারেকশন আসে সেটা সুযোগ হতে পারে। তো যাই হোক, সেটা পরেই বোঝা যাবে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে হিন্দুস্তান ফুডস লিমিটেড। এটা ফুড এবং রেস্টুরেন্ট সেক্টরে একটা স্টক। তো এই কোম্পানির বিজনেস আপনারা জানেন যে এরা বিভিন্ন ধরনের তাদের প্রোডাক্ট রয়েছে, এফএমসিজি প্রোডাক্ট রয়েছে, ইনক্লুডিং এদের মানে শুধু খাবার দাবার না, home care, personal care, beverages এরকম আলাদা আলাদা কিন্তু তাদের সেগমেন্ট রয়েছে এবং অনেক কিছু প্রোডাক্ট রয়েছে। আর এরা এদের এমনভাবে প্রোডাক্ট তৈরি করে আর কি, যেগুলো বড় বড় যে এফএমসিজি যেমন হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড বা আরও যে কোম্পানিগুলো রয়েছে তাদেরকে এরা রেডিমেড যে প্রোডাক্ট, তাদের যে প্রোডাক্ট সাপ্লাই দেয় এবং সেই প্রোডাক্ট তারা তাদের লোগো ব্যবহার করে, যে বড় কোম্পানিগুলো সেগুলো ব্যবহার করে, এরকম কিন্তু রয়েছে। তাদের বিজনেস কিন্তু মোটামুটি যদি ডিটেলসে দেখেন, দেখলে বুঝতে পারবেন বিজনেসের মধ্যে কিন্তু স্ট্রেন রয়েছে। আচ্ছা, এর যদি আপনি দেখেন মার্কেট ক্যাপিটাল ৫,৬৫৮ কোটি, একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও ৫৯ রয়েছে, একটু বেশির দিকে রয়েছে। রিটার্ন অন ইকুইটি 18%-এর মতো রয়েছে, বুক ভ্যালু ৬১ রয়েছে, বর্তমানে ৪৯৪ টাকা চলছে, ফেস ভ্যালু ২ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন চলে যাই তাদের বিজনেসে। বিজনেসটা কি বলছে? তো ২০২০-তে তাদের সেলস হতো ৭৭২ কোটি, পরের বছর হলো ১৪০০ কোটি, তারপরের বছর ২০০০ কোটি, তারপরের বছর ২৫০০, তারপরে ২৭০০, ৩২০০, মানে কনসিস্টেন্টলি কিন্তু হোল্ডিংটা বাড়াচ্ছে ধীরে ধীরে। আচ্ছা, সেলস বাড়লো। এবার প্রফিটেবিলিটি যদি দেখেন ২০২০-তে ছিল হচ্ছে ২২ কোটি, তারপরে ৩৭ কোটি হলো, তারপরে পরের বছর ৪৫ কোটি হলো, পরের বছর ৭১ কোটি হলো, ৯৩ কোটি হলো, ৯৫ কোটি। কনসিস্টেন্টলি কিন্তু বাড়াচ্ছে। আপনি যদি হিসাবগুলো দেখেন পরিষ্কার হবে, গত ৫ বছরে ৪১% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত। গত ৫ বছরে ৫১% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত। গত বছরও ২২%-এর মতো সেলস গ্রোথ দেখিয়েছে, ১২%-এর মতো প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর স্টক প্রাইসে ইদানিং কিন্তু একটু কারেকশন চলছে, কনসলিডেশন চলছে। তো এটাই কিন্তু সুযোগ, এগুলোই লক্ষণীয় থাকে যে যদি তাদের ব্যবসা ঠিকঠাক থাকে, ব্যবসাতে গ্রোথ থাকে, কিন্তু শেয়ার দরে কারেকশন থাকে, সেটা কিন্তু সুযোগ হতে পারে। রিটার্ন অন ইকুইটি 18-19 এরকম এভারেজে রয়েছে। তো তাদের কিন্তু গ্রোথ রয়েছে আর কি বিজনেসে। ব্যালেন্স শিটে যদি যান ৬৮২ কোটি রিজার্ভ রয়েছে, আর এখানে ঋণটা কিন্তু এদের বেশি রয়েছে, ৫৪৭ কোটি রয়েছে লং টার্মে, মানে টোটালি আর কি লং টার্ম এবং শর্ট টার্ম মিলে ৮১১ কোটির মতো ঋণ রয়েছে। তো তাদের ব্যালেন্স শিটটা কিন্তু ততটা স্ট্রং না আর কি, এখন পর্যন্ত তারা ঋণ বাড়িয়েই চলেছে। তো অবশ্য রিজার্ভও বাড়ছে আর কি, এটা পজিটিভ কথা, কারণ তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। আর এরকম ছোটো কোম্পানি তাদের বিজনেস এক্সপানশনের জন্য অনেক সময় ঋণ নিতেই থাকে, নেয় আর কি সাধারণত। কিন্তু সেটা যদি তারা প্রফিটেবল থাকে, প্রফিটেবিলিটি যদি তারা কনসিস্টেন্সি থাকে, তবে কিন্তু সেটা পজিটিভভাবে ইউজ হয় সাধারণত। তো এক্ষেত্রে ব্যালেন্স শিটটা প্রচণ্ড মানে খুব স্ট্রং না হলেও ঠিকঠাকই বলা যায়, কেন তারা প্রফিটেবল কোম্পানি, প্রফিটেবিলিটির দিকে জোর দিয়েছে। আচ্ছা, এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, ৬২%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে ৫%। ইদানিং দেখুন মাঝখানে এফআইরা হোল্ডিং কমিয়েছিল, ইদানিং আরও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, ৩% ছিল সেখান থেকে ৫.৫%-এর মতো হয়েছে। আর ডিআই ১৪%-এর কাছাকাছি হয়েছে। ডিআই যেখানে ৫%, ৭% এরকম ছিল, এরকম বাড়াতে বাড়াতে ১৪%-এর মতো হয়েছে। পাবলিক ১৮% হয়েছে, মানে কিছুটা হোল্ডিং কমিয়েছে হচ্ছে প্রোমোটার, আর কিছুটা কমিয়েছে পাবলিক, সেটা FII DII রা কিন্তু নিয়ে নিয়েছে। তো এটা ভীষণ একটা পজিটিভ সাইন আর কি। আর মোট কথা তাদের অন্যান্য প্যারামিটারগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে, বিশেষ করে তাদের মানে যেটা মেইন কথা আর কি, তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা ডিফেন্স সেক্টরে একটা stock, Paras defence and space technology limited, যেটা 1065 টাকায় বর্তমানে চলছে। আচ্ছা, হিন্দুস্তান ফুডসের যদি চার্টটা দেখেন, গত 6 মাসে 14%-এর মতো নেগেটিভ, এক বছরে 9%-এর মতো নেগেটিভ, কিন্তু 5 বছরে 270%-এর মতো রিটার্ন দিয়েছে। আর একটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে আর কি বলতে গেলে, 494 টাকায় বর্তমানে চলছে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাবো, যেটা হচ্ছে পারস ডিফেন্স লিমিটেড, যেটা রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গতদিন 5%-এর মতো আপ দেখিয়েছে, গত 6 মাসে 18%-এর মতো ডাউন, এক বছরে 43%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 116%-এর মতো একটা রিসেন্ট রিটার্ন। এটাও কিন্তু অনেক দিন ধরেই একটা কনসলিডেট করছে, একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। তো এই স্টকটি ডিফেন্স সেক্টরে কাজ করে, এরা engineering product, space engineering product, defence engineering product, এগুলো তারা প্রোডাক্ট এবং সলিউশন প্রোভাইড করে। বিশেষ করে ডিফেন্স স্পেস এবং অপটিক্স নিয়ে কাজ করে, ডিফেন্স ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে, হেভি ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রোম্যাগনেটিক পালস এরকম রয়েছে। তো বলা হচ্ছে যে এগুলো নিয়ে যদি ডিটেলসে আর কি মানে কোম্পানি নিয়ে আর কি বলতে হয়, তবে কমেন্ট বক্সে লিখে জানাবেন, ইন্ডিভিজুয়ালি কভার করা হবে। তো এর প্যারামিটারগুলো দেখে নিই। এর মার্কেট ক্যাপিটাল 4277 কোটি, প্রাইস আর্নিং রেশিও 101, একটু ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাইয়ের দিকেই রয়েছে, হাই রয়েছে আর কি। রিটার্ন অন ইকুইটি 7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 121 রয়েছে, 1062 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন মেন বিষয় তাদের বিজনেসটা বাড়ছে কিনা। দেখুন 2020-তে এদের সেলস হতো 147 কোটি, তারপরে 143, 183 হলো, 222 হলো, 254, 315, মানে ধীরে ধীরে কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে। আচ্ছা, এখন যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন একসময় 20 কোটি ছিল, তারপরে 16 কোটি, 27 কোটি, 36 কোটি, 30 কোটি, 42 কোটি। প্রফিটেবল কোম্পানি কনসিস্টেন্টলি প্রফিট করছে এবং প্রফিটে গ্রোথ আনার চেষ্টা করছে। আপনি যদি গত 3 বছরের হিসাব দেখেন, 21% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 24% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর স্টক প্রাইস CAGR 15%। গত বছরও 34%-এর মতো সেলস গ্রোথ দেখিয়েছে, ভালো রকম গ্রোথ দেখিয়েছে সেলসে। প্রফিট গ্রোথও 23%-এর মতো রয়েছে, স্টক প্রাইসেও মোটামুটি ভালো গ্রোথ এসেছে। তো যাই হোক, এই কোম্পানির ব্যালেন্স শিটটা যদি দেখেন, দেখুন সেখানেও গ্রোথ রয়েছে। 2020-তে 144 কোটি ছিল, এখন সেটা বাড়াতে বাড়াতে 434 কোটি, ধীরে ধীরে বাড়াচ্ছে তারা। তাদের রিজার্ভ আর ঋণ রয়েছে তার তুলনায় অনেক কমই ঋণ রয়েছে, 69 কোটি দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে 2 কোটি আর শর্ট টার্মে 66 কোটি ছিল, 434 কোটি রিজার্ভই ছিল আর কি। রিজার্ভে মানে যতটা রিজার্ভ রয়েছে তার অনেক কমই আর কি ঋণ রয়েছে, তো স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যাই, 57%-এর মতো প্রোমোটার রয়েছে। FII দেখুন 4.84%, যেটা কিছুদিন আগে ছিলই না। এই গত 3-4 কোয়ার্টার ধরে কিন্তু লাগাতার FII হোল্ডিং বাড়াচ্ছে, আর DIরাও হোল্ডিং কমিয়েছিল, ইদানিং DIরাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। তখন 2.75 ছিল, তারপরে কমিয়ে গিয়েছিল একবারে 0.07%, তারপরে এখন 1.48% মতো ইদানিং কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। তো এই স্টকের ক্ষেত্রেও যে অন্যান্য প্যারামিটার, শেয়ার হোল্ডিং প্যাটার্ন ছাড়াও এদের সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ সেটা কিন্তু ঠিকঠাক রয়েছে, ব্যালেন্স শিটও ঠিকঠাক রয়েছে, স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন। এরকম দুর্বল মুহূর্তে যদি এটার কারেকশন আসে সেটা কিন্তু নজরে রাখবেন, সুযোগ হতে পারে। তো যাই হোক, এই কোম্পানিটি রিসেন্টলি যদি দেখেন প্রায় 31%-এর ওপরে কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো এগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা বাইং করছে, তাছাড়াও এদের ডেটাগুলো দেখা হলো, অন্যান্য প্যারামিটারগুলো দেখা হলো। এই ভিডিওগুলো দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসে এবং নিজেরই আর কি একটা সিদ্ধান্ত নিতে সুবিধা হয় যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় না, যায় কি না আর কি। তো এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।